নবীগঞ্জ উপজেলার দেবপাড়া ইউনিয়নের সদরঘাট গ্রামের পার্শ্ববর্তী গুফলা নদীর ছড়ায় অবৈধভাবে বাঁধ নির্মাণের অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে দুই গ্রামের মানুষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। এ নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত আবেদন জানিয়েছেন সদরঘাট গ্রামের বাসিন্দারা। লিখিত আবেদনে তারা উল্লেখ করেন, গ্রামের বরারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব দিকের গুফলা নদী থেকে একটি ছড়া হাওরে প্রবেশ করেছে। এই ছড়ার মাধ্যমে এলাকাবাসী কৃষি জমিতে সেচ ও নৌপথে ফসল পরিবহনের সুবিধা ভোগ করে আসছেন শত বছর ধরে। বর্তমানে সরকারিভাবে ছড়াটি খনন কাজ চলমান রয়েছে। আবেদনে আরও উল্লেখ করা হয়, সম্প্রতি স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শাহরিয়াজ নাদির সুমন ছড়ার মুখে অবৈধভাবে বাঁধ নির্মাণ শুরু করেন। গত এগারো ফেব্রুয়ারি সদরঘাট গ্রামবাসীর বাধার মুখে বাঁধ নির্মাণের কাজ বন্ধ রাখেন চেয়ারম্যান। এর পরদিন পূর্ব দেবপাড়া গ্রামবাসী দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে জোরপূর্বক বাঁধ নির্মাণ সম্পন্ন করেন। এ সময় উভয় গ্রামবাসীর মধ্যে উত্তেজনা দেখা দেয়। অভিযোগে আরও উল্লেখ করা হয়, স্থানীয় মুরব্বীরা বিষয়টি নিয়ে সালিশের উদ্যোগ নিলেও পূর্ব দেবপাড়া গ্রামবাসী তা মানেন না, যে কারণে উভয় গ্রামবাসীর মধ্যে উত্তেজনা বিরাজ করছে। দেখা দিয়েছে সংঘর্ষের আশঙ্কা। এ ব্যাপারে প্রশাসনের সহযোগিতা কামনা করে লিখিত আবেদন জানিয়েছেন সদরঘাট গ্রামবাসী।
সরকার খাল খনন করলো যে এলাকার উপকারের লাগে। চেয়ারম্যান এককভাবে এখানে বাঁধের বাঁধ দেওয়া নির্মাণে এলাকাবাসী ভীষণ অসন্তুষ্ট এবং ইনডাইরেক্টলি দুইটি গ্রামের মধ্যে একটা সংঘর্ষ সৃষ্টি হয়ে গেছে, যা সদরঘাট গ্রামবাসীরে বিভিন্ন মাই মুরব্বীরা হয়তো কন্ট্রোল করে রাখা হয়েছে, নয়তো বা ভয়ঙ্কর কিছু হইতো।
বর্তমান চেয়ারম্যান শাহরিয়ার নাদিম এর রিয়াজ এর নেতৃত্বে এখন খাল খননের পাশে নদী পাড়ে বাঁধ নির্মাণ করা হয়েছে, যার ফলে পানি চলাচলের রাস্তা বন্ধ হয়েছে। এমনকি আমাদের শত শত একর জমি জলাবদ্ধ অবস্থা তৈরি হবে, ফসলাদি নষ্ট হবে, মানুষের বাড়িঘর ধসে পড়বে।
বিষয়টা হইল আপনার, আমরা খালখরণ আইছে, আমরা খুবই অত্যন্ত খুশি, কিন্তু এই খালখরণ দিয়া আমরার হাওরে বর্তমানে এখন কু পানির সিজন নাই, মেশিনের পানি আমাদের রুয়াগুলাতে অনেক পানি। আমরা ইয়ন চার বরাবরে আমরা দরখাস্ত করছি, এই বাঁধটায় আমাদের ক্ষতি হয় অলরেডি, আমরা আরও একটা ঠেলই যায় না, আমরা এই নৌকা দিয়েই আমরা যাতায়াত করি। এই নৌকা আমরা বন্ধ করে দেওয়া হয়েছে বাদ দিয়া। দ্বিতীয় কথা হইল আমাদের খাল খরণের মাটিটা ব্যক্তিগত কয়েকটা বিটাত নিয়ে বড় হয়েছে। আমাদের যে সড়কটা আছে পুরাতন সড়কের মাঝে এখনো গাছ দেখা যাচ্ছে, কিছু জায়গার মাঝে গাছ, এই গাছটাই গুঁড়ো হয়েছে না। এত বড় খাল খরণ, কিন্তু আমরা সরখ মাটি উঠতো খাল থাকি, সরখ না উঠিয়া ব্যক্তিগত অনেক বিটা বড়া নিয়েছে।
এই খাল আমরা দীর্ঘদিনের আকাঙ্ক্ষা, খালটা খনন হইতো।
খাল খনন হওয়ার লাগে আমরা বহুত চেষ্টা করছি, করা বাদে এইবার কো খাল খনন আইছে, আওয়া বাদে এটা আমরা নৌকা যায় না করিয়া খাল খনন আইছে। আওয়া বাদে কিছু কাম করাইয়া আর এই চেয়ারম্যানে এখানে একটা গ্রামের কথাই বান্ধি লাইছেন। আমরা পাঁচ হাজার ভোট, তারা এক হাজার ভোট, বুঝছেন? এই মুহূর্তে তারা এই এই বানটা দিয়া আর আমরা সবর মাঝে একটা বিভ্রান্তির সৃষ্টি করছে।
আর আমরা গুফাটরে খাটিয়া বুঝছো নি, আরো পাশে খালের খাল খালে নিয়া পড়ে লিছে। এর লাগে আমরা সাংঘাতিক অসুবিধা। এখন আমরা রাস্তা এন দিবাই আওয়া যাওয়া করতে পারি না, একটা ঠেলও আয় না, একটা গাড়িও আয় না, বুঝছো নি। এখন আমরা যে গুফাটা ছিল এই গুফাটারে খাটিয়া ও পাশে নিচে গিয়ে।
এই চেয়ারম্যান সাহেব বাদ দেন, আমরা ক্ষতি ক্ষতিগ্রস্ত আছি এলাকাবাসী, সদরঘাট গ্রামবাসী।
আমাদের যে সদরঘাট বরারি মৌজার একটা খাল খননের কাজ আইছে, এই কাজটা সঠিকভাবে হয় নাই, না হওয়াতে এলাকার জনগণ অনেক ভোগান্তিত হয়েছে, হাজার হাজার জমি জলবদ্ধ হইয়া যেতে আছে।
যে আমরা দুইটা গ্রামীণ ঝগড়া আইছে, ঝগড়া আইছে আজ থাকি পাকিস্তানের আমল থাকি ইনো কোনো বান ছিল না। এই খাল খননে আমরা উন্নতি আছিল, এখন বান দিয়ে আমরা উন্নতিরে আরো ধ্বংস হয়েছে।
এই রাস্তা খনন করাতে আমরা খুব খুশি আসলাম, কিন্তু সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত গেছে আমরা এই বস্তি রাস্তাটা খাটিয়া আবার আরও দিকে না বড়ায় আমরা বাড়ি ঘরে রাস্তাঘাটের খুব একটা ক্ষতি হয়েছে।